পর্যন্ত তার খবর না। এগুলো কিতা করছে? ওয়াদা খেলাফ করছে না করছে না? পয়লা মিশা মাতিছে, আর দ্বিতীয়বার কিতা করলো? ওয়াদা খেলাফ। মিশা ইগু কবিরা গুনার মারা মারা পয়লা মা করছে, আর এখন বাদে কিতা করছে? ওয়াদা খেলাফ করছে। মুনাফিকর খাসলত কটা? তিনটা। এর মধ্যে কিতা? ওয়াদা করলে ওয়াদা খেলাফ করা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করা, কথা মাতলে মিশা মাথা, আমানত রাখলে খিয়ানত করা। তার মধ্যে কটা পাওয়া হইল? মুনাফিকর যে তিনটা আলামত, তার মধ্যে দেখি কটা পাইছি? দুইটা। একটা হইল মিশা মাথা, একটা হইল ওয়াদা খেলাফ করা। এই কারণে এই যে যে মানুষ আল্লাহ তাআলা আমরা যে মুসলমান বানাইয়া পয়দা করছো, এই মুসলমানের শুকরিয়া কিতা কি করতে হইব? জবান দিয়ে করা লাগবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জবিবা, আর হাত দিয়ে করা লাগবে। খালি জবান দিয়ে করলেই হইব, জবান দিয়ে করতাম, হাত দিয়ে করতাম। জবান দিয়ে কিতা করতাম? আলহামদুলিল্লাহ কইতা, আলহামদুলিল্লাহ তারা ফায়দা কত? হাদিস শরীফ আইছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে যদি কথা কি তাই তো এখন হইল খালি আলহামদুলিল্লাহ ফায়দা কত না? আলহামদুলিল্লাহর ফায়দা কতখান হইল? আল্লাহ রাব্বুল ইজ্জতে নেকি বদি যে পাল্লা দি ওজন করবা, আল্লাহ রাব্বুল ইজ্জতে যে মিজান দি নেকি বদি ওজন করবা, ও নেকি বদি ওজন করবার পাল্লা, ও আস্তা পাল্লারে আলহামদুলিল্লাহ সওয়াবে ভরে দিলে।
সুবহানাল্লাহ।
আর এক অর্থ হইল সুবহানাল্লাহ অর্ধেক পাল্লারে ভরিয়া দিব, আর আলহামদুলিল্লাহ কিতা করবো? কি অর্ধেক ভরিয়া দিব। তবে উত্তম হইল সুবহানাল্লাহ অর্ধেক ভরিয়া দিব, আর শুধু আলহামদুলিল্লাহ আস্তা ফালা ফাল্লা ভরিয়া দিল। বুঝছেন নি? তে লাভ কতখান হয়েছে? নেকি বদি ওজনের পাল্লারে সুবহানাল্লাহ অর্ধেক ভরিয়া দিব, আর আলহামদুলিল্লাহ বাকি অর্ধেক ভরিয়া দিব, কিবা তো পুরা পাল্লা ভরিয়া দিব। লাভ হইছে না ক্ষতি হইছে? ই পাল্লা কত বড়?
ছাগলির বাজারের পাল্লা নি না কালীগঞ্জের পাল্লা না এটা কি বড়? কইন ই পাল্লাই কান অত বড়, সাত আসমান সাত জমিন আর কুরসি সারা যদি ই পাল্লাত রাখা হয় তাইলে স্বাভাবিক হিসাবে বলবো। সুবহানাল্লাহ। তে এখন হোক চাই আল্লাহ আমরা দিতা চাইরা না, চাইরা না। দুনিয়ার কোনো বাদশা আছে নি ওলা দিব? যত বড় দয়ালু হোক হে আল্লাহ লাগান দেওয়ার একটা কিঞ্চিত দিতে পারবো নি? আল্লাহ চাইরা দিতা আর আমরা চাইয়া কিতা আনতাম না। এখন তাকে নিয়া নিয়ত খান করুকা, আমরা আনতাম আর আল্লাহ চাইরা কিতা দিতা। ইলা যদি নিয়ত করিলেন তাইলে সুবহানাল্লাহ হলে জানই না জানই না, আলহামদুলিল্লাহ জানই না জানই না, আটতে বইতে পড়বার না পড়তারায় আটতে বইতে পড়িবা, বুঝছেন না নি? আর নিজে গুণে থাকি আটতে বইতে বাঁচিয়া থাকবা, আর ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদার আদায় করবা। কথাটা বুঝছেন নি? কিতা করবা? ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা তাকি পূর্ণভাবে আদায় করবা। মিছা মাতিতা না, মিছা এই হল থেকে বড় গুনাহ, গীবত করতা না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা বড় গুনাহ নি না গীবত বড় গুনাহ? কোনটা? গীবত। হোক চাই আমরা জিনারে ডরাই বেশ না গীবতের বেশ ডরাই? উচিত হইল না নি জিনারে জেলা ডরাই এ থেকে বেশি গীবতের ডরাইতাম, কিন্তু আমরা জিনারে ডরাই। আলহামদুলিল্লাহ। আপনার সামনে কোনো মানুষে কি জিনা আজ পর্যন্ত করছে নি? এখানে কেউ সাক্ষীটা হতো না, আমরাও সাক্ষীটা মারতাম না যে কেউ আমার সামনে কিতা করছে, জিনা করছে। তো বোঝা গেল জিনাটা কি বড় গুণা গীবত, এগুলো আমরা কিতা করি না, বড় হিসাবে ব্যবহার করি না। কিন্তু আপনার জীবনে আমরার জীবনে আমরা নিজেও কোনো সময় ঠেকিয়া গীবত করি না, করি না হক চাই আস্থা করি না নি? কোনো সময় এক মজলিস গেছ সকলে কিতা কথা কইরা ও যেন বাড়ি দেখ বেটাই গো যেবাই যায় খালি দুই করে তারা ফরখে, ইখান গিবত না গিবত না, গিবত না গিবত না, হাসা দইউসি করে, কিন্তু আপনি তারা ফরখে কইছেন ইগু কিতা গিবত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যদি কোনো মানুষের কোনো দোষ থাকে আর ও দোষটারে তার আফরকে বয়ান করেন, মকসুদ কিতা নাই, তার হেদায়ত নাই, তার ফায়দা নাই, আপনি আপনার তার কিতা করতা এহানতি করবা লাগি বয়ান করেন, তো ওগুর নাম কি?
গিবত। এটা আমরা করি না, করি না? যদি খাওয়া ছিলা, যদি কন যে আপনি বেটার গিবত করিল্লা, উঠিয়া কইবা কিতা, ইখান যেখান কইছি কোনো মিছা কইছি নি? কন্যা কন্যা আমি তো হাসা কইছি। ও তুমি হাসা কোয়ার কারণে কিতা হইছে? গিবত হইছে। আর যদি মিছা কইতা তো এগো কিতা হয়ে গেল নে? তুহমত হয়ে গেল। হাসা খোয়ায় গিবত, আর মিছা হইলে তুহমত। গিবত থাকি কিতা থাকতে হইব, বাঁচিয়া থাকতে হইব। যারা মানুষ দার্শনিক, হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এই এক দার্শনিক আসলা, ফিক্রিয়াতর মানুষ আসলা, তাইন ফরমাইন এই গিবত থেকে বাঁচবা লাগি তান জমানাত কিছু হয়ে গেছে, এই সমাজরে ছাড়ি দেওয়া খান ফরজ হয়ে গেছে। কে কয়? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি যেই এক বড় দার্শনিক আসলা, ও এন কয় যে আমার জমানার মধ্যে এই গিবত এমনভাবে আম হইছে যে আম হওয়ার কারণে অসামাজিক জিন্দগি করা খান কি হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। তাই ফরমান হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি এন তাবিঈ আসলা, বড় এক মুহাদ্দিস আসলা, তান জমানার মধ্যে কইসলা যদি কোনো মানুষে সামাজিক জিন্দগি না করিয়া অসামাজিক ব্যক্তিগত জিন্দগি করে তাই জায়েজ আছে, আর তাই নয় ফরজ হয়ে গেছে। এর দায় গিবত থাকি বাঁচিয়া থাকবা, আর গুনার খাস থাকি বাঁচিয়া থাকবা, আর ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার আদায় করবা। একটা জিনিস এখন বড় অভাব আইছে, আমি দেখছি জুমার পরে চার রাকাত সুন্নত বাদাল জুমা এগুন সুন্নতে মুআক্কাদা না সুন্নতে মুআক্কাদা না? কিতা সুন্নতে মুআক্কাদা না সুন্নতে মুআক্কাদা না? আপনারা এগুলোর মধ্যে একমত না দ্বিমত? একমত। আমরা বুজুর্গ হলে, আলিম হলে, আমরা উস্তাদ হলে কিতা কইছেন? সুন্নতে মুআক্কাদা কইছেন না কইছেন না? এখন কু বেশিরভাগ মসজিদও দেখা যায় যে ফরজর পরেও মানুষ কিতা করে বার হয়ে যায়। কথা হাসা না মিছা? এই যে জিনিসটা সুন্নতে মুআক্কাদা ছাড়া, এখানে অসুবিধা হইব না হইতো না। এই যে সুন্নতে মুআক্কাদাটা ছাড়ন যেগু জানতাইনু, দয়া করি আপনার ছাড়েন না জানি। ও একটা নসিহত যদি কবুল করেন তাইলে হয়তো না জাতর জরিয়ে হয়ে যেতে পারে। আমা আলাইনা ইল্লাল বালাগ, সম্ভব মনে হয় যে আইচন মেহমান আইচন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আকরামাল আকরামিন, মুবারক মাস রজবর মাস, মুবারক মজলিস, ইয়া আল্লাহ দিনার মজলিস, ইয়া আল্লাহ মুবারক আমল, নামাজ পড়িয়া সজদা করিয়া দিনের আলোচনা করিয়া কথাবার্তা করিয়া ভিক্ষুক হলে সাইল ফকির মিসকিন হলে ভিক্ষার হাত পাতিয়া সওয়াল করিয়া ভিক্ষা সইয়া আপনি মাহবুদে মেহরবানি করিয়া মানুষের ঘরে জন্ম দিয়া আর রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত বানাইয়া পয়দা করছো। আর আমরা নফস আর শয়তানের দুঃখে ছড়িয়া নিজের হাতে নিজের জিন্দগির বরবাদ করি দিছি। ইয়া আল্লাহ আমরা এখন সাক্ষী রাখিয়া তওবা করিয়া মাফ চাইয়ার আমরা রে আপনি মাফ খান করে দাও। আমরা জিন্দা মুর্দা তমাম রে মাফ করো, রুয়ে জমিনের জিন্দা মুর্দা তমাম মুসলমান হলরে মাফ করো, ই আতরাফের জিন্দা মুর্দা সবারে মাফ খান করো। আয় আল্লাহ আমরা সত্যজাই কেরাম শেখ মাশাইখ হল যারা দুনিয়া থেকে গেছেন কি তামাম কবর জান্নাতের বাগান বানাও, খুসুসান মুহাদ্দিস সাহেব দামাত বারাকাতুহু কবর জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ তান খবরে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতহারের সম্পর্ক খান পয়দা করে দাও। তান আমরা প্রত্যেক রে ওলি আবদাল কুতুব আখলার দরজা খান দান করো। আয় করিম আয় রহিম, ই মাদ্রাসারে কবুল করো, মঞ্জুর করো, তামাম দিনী মাদারিস আখলারে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ দয়া করি মায়া করি যে মন্দাবান্দি হলে ই মাদ্রাসার দিনী মাদারিস হলো আলিম উলামা হলো খেদমত করি করি দুনিয়া থেকে গেছেন কি তামাম কবর জান্নাতের বাগান বানাও। আমরা যারা জীবিত আছি এনতান্ডে নেক হায়াত খান দান করো। মৌতের সময় বা হুসে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াইয়া মউত করিও। মরার পরে কবরের আযাব থেকে বানা দিও, বেলা হিসাব জান্নাতুল ফিরদাউস দান করিও, আরশের ছায়ার তলে জায়গা খান দিও। দয়া গুণে মায়া গুণে দোয়ারে কবুল আর মঞ্জুর করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা।